এটা সাধারণ মানুষের পাশাপাশি আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং অঙ্গ সংগঠন সকলেই আজকে সকলেই আজকে আমরা রাস্তায় নেমেছি। কারণটা কি, আমাদের রাজনৈতিক দল হিসাবে গত সতেরো আঠারো বছর গণতন্ত্র পুনরুদ্ধার এবং মানুষের ভোটাধিকার পুনঃপ্রতিষ্ঠার আন্দোলনে সক্রিয় ছিলাম, আছি, এবং যতক্ষণ না পর্যন্ত বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত না হবে ততক্ষণ পর্যন্ত বিএনপি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশে জনাব তারেক রহমান সাহেবের নেতৃত্বে আমরা রাজপথে থাকব। আজকের যে কর্মসূচি সেটা একটা ভিন্নতর কর্মসূচি। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বিশ্বাস করি মানুষের জন্য বিএনপির রাজনীতি। আজকে এই কলমাকান্দা এবং দুর্গাপুর সীমান্তবর্তী এলাকা, দুঃখজনকভাবে সীমান্তের ওপার থেকে বিভিন্ন ধরনের মাদক দেদারছে বাংলাদেশে ঢুকছে এবং প্রথম ভিকটিম হচ্ছি আমরা কলমাকান্দা এবং দুর্গাপুরবাসী। এই ভিকটিম থাকার কারণে আমাদের চুরি, ডাকাতি, রাহজানি, পাশাপাশি সামাজিক বিভিন্ন ধরনের বিশৃঙ্খলার সৃষ্টি হচ্ছে। আমরা সর্বদাই আইনের প্রতি শ্রদ্ধাশীল। আজকে এই কর্মসূচির মাধ্যমে আমাদের দুইটা টার্গেট। একটা টার্গেট হলো মাদক বিরোধী সচেতনতা সৃষ্টি করা, মাদককে না বলুন এবং মাদক থেকে বিরত থাকুন। এইটা যেমন যুবক শ্রেণীর প্রতি আমাদের আহ্বান, ঠিক তেমনিভাবে যারা অভিভাবক আছি আমরা অভিভাবকদের প্রতি অনুরোধ, আপনার সন্তানকে খেয়াল করুন, মাদক থেকে দূরে রাখুন। আনফর্চুনেটলি মাদকাসক্ত হলে তাকে মোটিভেশনের চেষ্টা করুন এবং বুঝিয়ে পড়িয়ে তাকে একটা অনুশাসনের মধ্যে আনুন, যেন মাদক মুক্ত একটা মানব জীবন গড়ে তুলতে পারি। অ্যাট the same time আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতি আমাদের আহ্বান থাকবে, যে পরিমাণ মাদকের বিস্তার ঘটছে এবং সেটা অব্যাহত আছে, অবিলম্বে মাদক ব্যবসায়ী, চোরাকারবারি, মাদক সেবীদের আইনের আওতায় আনুন। কারণ সামাজিক অনাচার বৃদ্ধি পেয়েছে, মানুষের এখন নাভিশ্বাস, চুরি, ডাকাতি, রাহাজানি, বিভিন্ন ধরনের সামাজিক বিশৃঙ্খলা তৈরি হয়েছে এই মাদকের কারণে। অর্থাৎ এই মাদক সেবীদেরকে যদি গ্রেফতার না করা হয়, আজকের এই শান্তিপূর্ণ মানববন্ধন কর্মসূচি পরবর্তীতে আমরা পরবর্তীতে আমরা আরো বৃহৎ কর্মসূচি নিব। যদি যদি এই যদি এই মানব বিরোধী মাদক বিরোধী যে কর্মসূচি আছে অবিলম্বে যদি গ্রেফতার করা না হয়, আমরা প্রয়োজনে আরও বৃহত্তর কর্মসূচি ডাক দিব। আমরা চাই এই দুর্গাপুর কলমাকান্দা, বিশেষ করে যে সীমান্তবর্তী, আপনারা দেখেন আমার পিছনেই কিন্তু একটা পাহাড়, অর্থাৎ সমতলের পরেই হচ্ছে ইন্ডিয়া। সেই ইন্ডিয়া থেকে চোরাকারবারিরা এখানে আসছে, এসে ওখানকার মাদক আমার দেশে পাচার করছে, যুবক শ্রেণীকে ধ্বংস করছে। আমাদের স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়গুলোতে মাদকের যে বিস্তার সেটা হয়তো ভারতেও নেই। আনফর্চুনেটলি সমস্ত মাদক পাচার করা হয় আমার দেশে, অর্থাৎ আমার দেশেই মাদকের অভয়ারণ্যে পরিণত হয়েছে। তাই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতি অনুরোধ জানাবো, অবিলম্বে চোরাকারবারি তথা মাদক সেবী এবং মাদকের ব্যবসায়ীদের গ্রেফতার করুন, আইনের আওতায় আনুন। অন্যথায় জনগণ আরও বৃহত্তর কর্মসূচি এবং কঠিন কর্মসূচি দিবে। থেকে এখানে দাঁড়িয়েছেন একটাই উদ্দেশ্য, মাদককে নির্মূল করতে হবে। সমাজে আজকে মাদক এমনভাবে বিস্তার করেছে, আমাদের পারিবারিক বন্ধন বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে মাদকের কারণে। স্বামী স্ত্রী, ভাই বোন, বাবা মা, তাদের সম্পর্ক বিচ্ছেদের পর্যায়ে যাচ্ছে এই মাদকের জন্য। অতএব এই মাদককে নির্মূল করতে হবে। আমরা এই আইনজীবী তথা বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে সাথে নিয়ে রাস্তায় দাঁড়িয়েছি। আমাদের কমিটমেন্ট মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স, এই নীতিতে বিএনপি বিশ্বাসী। আমরা সাধারণ জনগণ, শিক্ষক, ছাত্র সমাজকে নিয়ে পাশে দাঁড়িয়েছি। এইখানে যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দায়িত্বে আছেন তারা নিশ্চয়ই জানেন এবং তাদের প্রতি আমরা আহ্বান জানাচ্ছি অবিলম্বে চোরাকারবারি এবং মাদক ব্যবসায়ী, মাদক সেবীদের আইনের আওতায় গ্রেফতারের দাবি জানাচ্ছি। এর মধ্যে আমাদের দলের পক্ষ থেকে শুধুমাত্র মাদক না, অন্যায়, দুর্নীতি, দখলদারির বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি ঘোষণা করা হয়েছে। দেখুন, আমরা দলের সাংগঠনিক পদ থেকে একজনকে বহিষ্কার করতে পারি বা অব্যাহতি দিতে পারি, দলের প্রাথমিক সদস্য পদ থেকে তাকে বহিষ্কার করতে পারি। এইটা শুধু কলমাকান্দা দুর্গাপুর নয়, সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় দল থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বাট একটা রাজনৈতিক দল তো পুলিশের ভূমিকা অবতীর্ণ হইতে পারে না। আমাদের এখানে যারা পাঁচই আগস্টের পরে বিভিন্ন ধরনের আনফর্চুনেটলি অপকর্মের সাথে জড়িত ছিল, তাদের বিরুদ্ধে তদন্ত সাপেক্ষে সাংগঠনিক ব্যবস্থা নিয়েছি। এখন পুলিশের দায়িত্ব তাদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়া। বিএনপি সবসময় নির্বাচনে বিশ্বাসী। পিআর এর ব্যাপারে যে বিষয়গুলো আলোচনা আসছে, পিআর এই যে আজকে এখানে কয়েক হাজার মানুষ তিন চার কিলোমিটার রাস্তা দাঁড়িয়েছে, আপনারা জিজ্ঞেস করেন একজন মানুষও পিআর কি জিনিস বুঝে না। সাধারণ বাংলাদেশের মানুষ পিআর কি জিনিস বুঝে না। আমাদের সংবিধানে সুস্পষ্টভাবে দেয়া আছে সাধারণ নির্বাচন, সেই সাধারণ নির্বাচন পিআর এর জন্য আলাদা সাংবিধানিক সংশোধনের প্রয়োজন আছে, আলাদা আইন প্রণয়ন করতে হবে। তো জামাতে ইসলাম তারা একটা রাজনৈতিক অবস্থান থেকে তারা দাবি জানাচ্ছে, দাবি দাবি যে কেউ করতে পারে, বাট বাংলাদেশের মানুষ পিআর সম্পর্কে অবগত না। হ্যাঁ, আমরা আগেও বলেছি, এখনও বলছি, তাদের দাবিটা আগামী যে জাতীয় সংসদ নির্বাচন হবে, তাদের সেই নির্বাচনে যে ম্যানিফেস্টো থাকবে, ম্যানিফেস্টোতে পিআরের এক নম্বর এজেন্ডা রাখতে পারে। দেশের মানুষ যদি তাদেরকে ভোট দেয়, তাদেরকে যদি ক্ষমতায় আনে, তারা এসে সংবিধান সংশোধন করবে, আইন প্রয়োগ করে, আইন প্রণয়ন করে পিআর তারা ইন্ট্রোডিউস করতে পারে। বাট অ্যাজ it stand, অর্থাৎ বর্তমান অবস্থার প্রেক্ষিতে পিআরের মাধ্যমে কোনো নির্বাচন হবে সেটা আইনে নেই, সংবিধানে নেই, দেশের মানুষও সেটা চাচ্ছে না। ধন্যবাদ সকলকে।
প্লিজ মাঝখানের গাড়িটা। আর যারা আমাদের শিক্ষক আছেন তাদেরকে আমরা দাঁড়ানোর একটু সুযোগ করে দিই। আমরা একটু ব্যানার সহ এবং যারা শিক্ষার্থী আছেন তাদেরকে আমরা
শেষ হয়, সেই জন্য জাতীয়তাবাদী দলের সকল নেতৃবৃন্দকে আমরা আমাদের সহযোগিতার মাধ্যমে আজকের এই মানববন্ধন পরিপূর্ণ একটি মানববন্ধন হবে ইনশাল্লাহ। অনেক নেতাকর্মী এখানে এসেছেন, নেতা অত্যন্ত খুশি হয়েছেন এবং আজকের প্রোগ্রাম যেন।
প্রিয় নেতা আপনাদের মধ্যে চলে এসেছে। সকলের দায়িত্বে লাইনটুকু আমরা ঠিক করে দেব। প্লিজ, আমরা থানা বিএনপির পক্ষ থেকে এবং স্কুলের যারা শিক্ষার্থী আছেন তাদেরকে দাঁড়ানোর সুযোগ করে দেয় আমরা। তো অনুরোধ, কলমাকান্দা আমরা যেন রাস্তায় যানজট সৃষ্টি না করিয়ে রোডে যাত্রী নামাবেন প্রোগ্রামের হইতে আগে নাইলে পরে।
আমরা আমরা সিরিয়ালের মানুষের পিছনে একজনের পিছনে আরেকজন
আমরা নিজ নিজ দায়িত্বে রাস্তার দুই পাশে সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে যাই।
মাঝখানে আমরা সকলে নিজ নিজ শৃঙ্খলা বজায় রাস্তাটা আমরা ক্লিয়ার করে নিজ নিজ দায়িত্বে রাস্তার দুই রাস্তাটা ক্লিয়ার দুই পাশে সারিবদ্ধভাবে আমরা দাঁড়িয়ে যাই।